হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। আজ আমি আপনাদের বলবো মার্গশীর্ষ অগ্রহায়ণ মাস সম্পর্কে। কার্তিক দামোদর মাসের পরেই আসে অগ্রহায়ণ মাস। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার দশম অধ্যায়ের 35তম শ্লোকে তার অপূর্ব মহিমার কথা উল্লেখ করেছেন। ভগবান নিজেকে বৃহৎ সাম বলে বর্ণনা করেছেন, যা সামবেদের একটি গুরুত্বপূর্ণ স্তোত্র। ছন্দের মধ্যে গায়ত্রী তাঁরই প্রতীক, যা পবিত্র এবং বৈদিক রচনার মূল অংশ। মাসসমূহের মধ্যে আমি মার্গশীর্ষ অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত, যা সৃষ্টির সৌন্দর্য এবং নতুন প্রাণের প্রতীক। এই শ্লোকের মাধ্যমে ভগবান বোঝাতে চেয়েছেন যে তিনি সৃষ্টির সর্বোৎকৃষ্ট রূপে বিরাজমান। 12 মাসের মধ্যে এই সর্বশ্রেষ্ঠ মাস হল অগ্রহায়ণ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই মাসের সঙ্গে নিজের তুলনা করেছেন। তাই এই মাসকে বলা হয় মার্গশীর্ষ মাস। এই মার্গশীর্ষ মাসের পঞ্চমী তিথিতে বৃন্দাবনের বিশ্ববিখ্যাত ঠাকুর বাঁকে বিহারীর প্রকট দিবস। তাই এই দিনটিকে বিহার পঞ্চমীও বলা হয়। এই দিনেই স্বামী হরিদাসজির সাধন উপাসনার ফলে নিধিবনে শ্রী বাঁকে বিহারী প্রকট হয়েছিলেন। এই পঞ্চমী তিথিতেই ভগবান রামচন্দ্র এবং মাতা সীতার বিবাহ হয়েছিল। এই মার্গশীর্ষ মাসেই আসে গীতা জয়ন্তী। শুক্লপক্ষের একাদশী তিথি, যেটিকে মোক্ষদা একাদশীও বলা হয়, ওই দিনটিতেই পালিত হয় গীতা জয়ন্তী। ওই দিনই ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে সমস্ত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। এই অগ্রহায়ণ মাসেই নতুন ধান ওঠে, আমরা সবাই জানি। তাই এই মাসে ভগবানকে পরমান্ন মানে পায়েস ভোগ নিবেদন করলে ভগবান অত্যন্ত খুশি হন, বিশেষ করে গুড়ের পরমান্ন।
এই মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসকে বারংবার প্রণাম জানাই, ভগবানের চরণে বারংবার প্রণাম জানাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ share করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে।